ডন ভাই, আমরা আরেকটা কথা জানতে চাচ্ছি, আসলে আপনার রেসপেক্ট দেখে আসলে আমরা অনুভূতি যে আপনি দেখলাম আজানের সময় কোনো কিছু করতে চান না, কখনোই না, এবং মানে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যত বড়ই শুটিং হোক না কেন আপনি স্পট থেকে চলে যান।
হ্যাঁ, এক
আসলে এই বিষয়টা নিয়ে একটু আমি শুনতে চাই।
এখন আমার কথা হচ্ছে যে আমার এই কাজটা যেন মৃত্যুর আগ পর্যন্ত থাকে, আপনার দোয়া করবেন। এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে যে আজান এমন একটা গুরুত্বপূর্ণ, এটা যদি আমরা জানতাম কিংবা মুসলিমরা যদি সবাই তো মুসলিম তো কয়েক প্রকার, তাই না? একটা হচ্ছে সুন্নি মুসলিম, একটা হচ্ছে যে বংশগত মুসলিম। আমার বাপ মুসলিম, আমি মুসলিম, কিন্তু তুমি নামাজ না পড়লে তোমাকে মুসলিমের খাতাতে তোমার নাম থাকবে না। ইসলাম ঘেটে দেখতে হবে যদি মুসলমান হও। আমরা আমি বলবো না যে আমি অনেক পড়ি আর কি, জানতে চাই what is life, ঠিক আছে? আমার কথা হচ্ছে যে আজান যে কি গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা আমি যে কোনো হুজুরে জিজ্ঞেস করো তোমরা, বুঝছো যে আজানের গুরুত্বটা কি।
হ্যাঁ,
আজানের সময় কোরআন পড়া নিষেধ করে দিচ্ছে, আর আমরা তো কথা বলি, রাইট?
রাইট।
তুমি কোনো হুজুরকে জিজ্ঞেস করবা আজানের সময় কোরআন পড়াও নিষেধ করে দিচ্ছে, তাহলে আজানটা কতটুকু গুরুত্বপূর্ণ, তাই না? এই জন্য আমি বললাম যে আমি যদি তোমরা নাও শুনতে কথা বলতে আমি মানা করতাম না, কারণ আমি আল্লাহ পাককে বলতে পারবো যে আল্লাহ আমি বাধা দিয়েছিলাম কিন্তু পারিনি।
ভাই, আপনার একটা সেটা কি, সেটা কোন ক্যারেক্টারে কাজ করছেন?
হ্যাঁ, অনেকদিন পর। আসলে এটা হচ্ছে যে একটা music video, international music video. এটা ইন্ডিয়ান কোম্পানি, একটা কোম্পানি আছে টি সিরিজ, ওদের ব্যানারে তৈরি হচ্ছে। গানটা হচ্ছে যে বাংলাদেশের শিল্পী এবং পাকিস্তানি শিল্পী মিলিয়ে গিয়েছেন। পাকিস্তানি ছেলে শিল্পীটার নাম হচ্ছে রাজা কাশেফ, আর মেয়েটা হচ্ছে বাংলাদেশি, নাম হচ্ছে যে কী জানি রুবাইদা, রুবাইদা রাইট?
রুবাইদা। রুবাইদা, রুবাইদা।
হ্যাঁ, রুবাইদা। উনি দুজনে অনেক ভালো গেয়েছেন গানটা। আর আর গানটার কোরিওগ্রাফ করছে হচ্ছে বাংলাদেশের নাম করা ডান্স ডিরেক্টর হাবিব, আমার খুব কাছের ছোটো ভাই। হঠাৎ কালকে ফোন করে রিকোয়েস্ট করে বললো যে ডন ভাই একটা অনুরোধ, আমার একটা মিউজিক ভিডিও অফ ট্র্যাক একটা মিউজিক ভিডিও করে দিতে হবে। তারপর আমি শুটিংয়ে ছিলাম, যাই হোক আমি বললাম যে আমি হচ্ছে যে রাত্রেবেলা ফিরবো, সকালবেলা একটু দেরিতে আসতে হবে। তো যাই হোক হাবিব বলেছে গানটা অবশ্যই ভালো হবে। আর গানটাতে অভিনয় করেছেন যারা, আমাদের নতুন একটা ছেলে, নাম কি যেন ভুলে গেলাম, সাজ্জাদ, রাইট, নতুন একটা ছেলে সাজ্জাদ, আর প্রিয়া অনন্যা আরেকটা মেয়ে আছে, অনেক ভালো নাচে। ওর সাথে এর আগে আমি একটা গান করেছিলাম ও বাবুরে, অনেক হিট একটা গান।
এর আগে কাজ
যাই হোক এই গানটা আশা করি ভালো হবে, আপনারা দেখবেন এই গানটা। আর সবার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই, এখন দেখছি আসলে এই যে মিউজিক ভিডিওতে আসলে এই অ্যারাবিয়ান টাইপের গান এবং হিন্দি গান আমি যতটুকু জানি, এই যে কাজ করে কেমন লাগছে যে বাংলা গান থেকে?
আচ্ছা দেখো, আমরা আমরা হচ্ছে বেসিক্যালি ক্যামেরার ফ্রন্টের লোক, রাইট? সামনে থাকি, তাই না? তো আমরা যদি কাজটা গুরুত্ব, যদি কাজটার কোনো গুরুত্ব থাকে, যে কোনো কাজ, যে কোনো, সেটা মানে আমাদের কাজটা তো অভিনয় করা, রাইট? সেটা মিউজিক ভিডিও হোক, নাটক হোক, ছবি হোক। এখন কথা হলো যে যদি গানটা কিংবা গল্পটা, চরিত্রটা ভালো লাগে, তখন তো সবাই করতে চায়। যারা শিল্পী আমার মনে হয় তারাই করতে চায়। আমি মনে করি যে শিল্প শিল্পত্ব নিয়ে তো চলি, তাই না? চিন্তা করলাম যে একটা ভালো গান, সুন্দর গান, ইন্টারন্যাশনাল গান, এটা আমার করা উচিত, এই জন্যে
আপনার ক্যারেক্টারটা আসলে কি ছিল?
রাইট।
ক্যারেক্টার
এই ক্যারেক্টারটা হচ্ছে যে এখানে একটা আফগানিস্তানের একটা চোরা কারবারি গ্রুপ আর কি, ড্রাগ ডিলার, আফগানিস্তানের একটা ক্যারেক্টার করছি। তো সবাই দোয়া করবেন এই ক্যারেক্টার।
হ্যাঁ, জন ভাই, আমরা আরেকটা কথা জানতে চাচ্ছি আসলে আপনার রেসপেক্ট দেখে আসলে আমরা অনুভূতি যে আপনি দেখলাম আজানের সময় কোনো কিছু করতে চান না, কখনোই না, এবং মানে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যত বড়ই শুটিং হোক না কেন আপনি স্পট থেকে চলে যান।
হ্যাঁ, একটা
আসলে এই বিষয়টা নিয়ে একটু আমি শুনতে চাই।
এখন আমার কথা হচ্ছে যে আমার এই কাজটা যেন মৃত্যুর আগ পর্যন্ত থাকে, আপনার দোয়া করবেন। এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে যে আজান এমন একটা গুরুত্বপূর্ণ, এটা যদি আমরা জানতাম কিংবা মুসলিমরা যদি, সবাই তো মুসলিম তো কয়েক প্রকার, তাই না? একটা হচ্ছে সুন্নি মুসলিম, একটা হচ্ছে যে বংশগত মুসলিম। আমার বাপ মুসলিম, আমি মুসলিম, কিন্তু তুমি নামাজ না পড়লে তোমাকে মুসলিমের খাতাতে তোমার নাম থাকবে না। ইসলাম ঘেটে দেখতে হবে যদি মুসলমান হও। আমরা, আমি বলবো না যে আমি অনেক পড়ি আর কি, জানতে চাই what is life, ঠিক আছে? আমার কথা হচ্ছে যে আজান যে কি গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা আমি যে কোনো হুজুরে জিজ্ঞেস করো তোমরা, বুঝছো যে আজানের গুরুত্বটা কি।
হ্যাঁ,
আজানের সময় কোরআন পড়া নিষেধ করে দিচ্ছে, আর আমরা তো কথা বলি, রাইট?
রাইট।
তুমি কোনো হুজুরকে জিজ্ঞেস করবা আজানের সময় কোরআন পড়াও নিষেধ করে দিচ্ছে, তাহলে আজানটা কতটুকু গুরুত্বপূর্ণ, তাই না? এই জন্য আমি বললাম যে আমি যদি তোমরা নাও শুনতে কথা বলতে আমি মানা করতাম না, কারণ আমি আল্লাহ পাককে বলতে পারবো যে আল্লাহ আমি বাধা দিয়েছিলাম কিন্তু পারিনি।
ভাই আপনার।